আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক সময় তোষক নিতে যে দোকানে গিয়ে তুলা খোঁজেন যে ভালো তুলা কোনটা, খারাপ তুলা কোনটা, আপনারা খুঁজে পান না, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে তুলা দেখাবো প্লাস তোষক দেখাবো একই ওজনের। আপনারা অনেক সময় মনে করেন যে তুলা বেশি হলেই মনে হয় মাল ভালো হয়, তুলা বেশি হলেই মনে হয় মাল ভালো হয়। আসলে কি এটা কি সত্য নাকি মিথ্যা, এটা আছে কিনা আপনাদেরকে আমি একবারে লাইভ দেখাবো, ঠিক আছে? তো চলুন আমি আপনাদেরকে দুইটা তোষক দেখাই। এখানে দেখতে পাচ্ছেন দুইটা তোষক রয়েছে, পাশাপাশি দুইটা তোষক রাখছি, আর আমি এখানে একটা মিটার রাখছি, ঠিক আছে? এই যে মিটার, আর এটা হচ্ছে কেন আপনার 10 কেজি তোষক, 11 কেজি 12 কেজি তোষক, আর ওইটা হচ্ছে 11 কেজি তোষক। তা এই দুইটার ভিতরে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা বলেন যে এই দুইটা কি কম বেশি মনে হচ্ছে? এটা কত কেজি মনে হয় আপনাদের কাছে? 7-8 কেজি মনে হয়। আর এটা কি 10 কেজি মনে হয়, এরকম মনে হচ্ছে? এটা আছে 11 কেজি কত গ্রাম আমি আপনাকে মাইপে দেখাবো, এবং এটা আছে 12 কেজি তোষক, এটাও আপনাদেরকে মাইপে দেখাবো। এরপরে পরে দেখাবো যে তুলা। আপনারা অনেক সময় চিন্তা করেন যে মনে হয় তুলা বেশি দিলে মনে হয় মালটা ভালো হয়ে যায়। আমি অনেক সময় বলি যে একটা 50 কেজির একটা জাজিম তৈরি করলে বা কেমন হয়, আবার 40 কেজিতে করলে কেমন হয়। অনেকে বলে ভাই আমি তাহলে বেশি দেন আমাকে, ঠিক আছে 50 কেজি দেন, কিন্তু 40 কেজি তোষক দিয়ে জাজিম বানালে 40 কেজি তুলা দিয়ে বানালে কেমন হবে, 50 কেজি তুলা দিয়ে বানালে কেমন হবে। এখন বিষয় হচ্ছে কি, এই নর্মাল তুলা কাদের জন্য ভালো জানেন? নর্মাল তুলাও ভালো, তবে কাদের জন্য? নর্মাল তুলা যাদের পিঠে ব্যথা, মাথায় সমস্যা, তাদের জন্য হচ্ছে নর্মাল তুলা ভালো, কারণ তাদের শক্ত বিছানা লাগে, বুঝতে পারছেন? তাদের লাগে শক্ত বিছানা। আর যারা মনে হয় আমাদের মতো, যে আমাদের কিন্তু যত নরম হয় ততই আমাদের কাছে ভালো হয়, যত নরম ততই আমাদের কাছে ভালো। এই জন্য এইটা মনে করেন কি, যাদের কোনো প্রবলেম নাই, মাথায় কোনো সমস্যা নাই, তাদের জন্য এইটা ভালো। আর যাদের মাথায় সমস্যা আছে, যারা হচ্ছে আপনার শক্ত বিছানা লাগবে, তাদের জন্য এইটা ভালো। এটা হচ্ছে কিন্তু কিছুদিন পরে শক্ত হয়ে যাবে, বুঝছেন? কিছুদিন পরে শক্ত হয়ে যাবে ওইটা। আর এইটা কিন্তু শক্ত হবে না, এটা নরম সফট থাকবে। তো আপনারা হচ্ছে কেন অনেক সময় প্রশ্ন করেন ভাই এইটারও আপনি ভালো বললেন। আমি সাপোজ আপনাদেরকে অনেক সময় বলি যে এটা কিন্তু অনেক ভালো, আবার অনেক সময় বলি এইটাও ভালো। কেন বলি? বলি এই কারণে, এটা হচ্ছে যাদের মাজায় প্রবলেম আছে তাদের জন্য এটা ভালো, যাদের লাগে শক্ত বিছানা। যাদের মাজায় কোনো প্রবলেম নাই, যারা মনে করেন নরম সফট তুলায় ঘুমাতে পছন্দ করে, তাদের জন্য এইটা ভালো, ঠিক আছে? তবে দুইটাই ভালো।
এটা নর্মাল তুলা এই জন্য এটা শক্ত, আর এটা দামি তুলা এই জন্য এটা নরম। তো এখন চলুন আপনাদেরকে আমি তোষকটা মাইপে দেখাবো যে আসলে আমি যে কথাগুলো বলি এগুলো সত্য বলি না মিথ্যা বলি, ঠিক আছে? আপনারা অনেক সময় চিন্তা করেন আমি মনে হচ্ছে মিথ্যে কথা বলতেছি। আসলে আপনাদেরকে আজকে দেখানোর উদ্দেশ্য এটা যে সত্য বলি না মিথ্যা বলি, আপনাদেরকে একবার লাইভ প্রমাণ দেখাবো। তো চলুন আগে আমরা এই তোষকটা মাইপে দেখবো, ঠিক আছে? এই যে ভাই, এই যে মিটার এই যে অন করি আমি, মিটারটা অন হোক। এই যে দেখেন 0 0 আছে, ক্লিয়ার দেখেন ভাই, 0 0 আছে কিনা দেখেন, ঠিক আছে? আমি যে এখানে হাত রাখি, এই যে হাত উঁচু করছি, এখন দেখেন 0 0 আছে না, 0 0 আছে। আমি এখন এরপরে তোষকটা উঠাই, এই যে তোষকটা উঠাইছি আমি, ঠিক আছে? এই যে তোষকটা উঠাইছি, এখন আমি একটু দেখাই আপনাদেরকে এর তলে আমি কোনো কিছু দিয়ে রাখছি কিনা দেখেন। এই যে কোনো কিছু দিই না, একবারে মিটারের পরে কিন্তু তোষকটা রয়েছে। এখন মিটার দেখাই আপনাদেরকে, এই যে মিটার দেখা যায় কতটুকু আছে, 12 কেজি 40 গ্রাম। মিটারে এই পাশে যদি ভুল মনে করেন যে ভুল আছে, তাহলে এই কোনো আর একটা আছে। এই যে দেখেন 12 কেজি 40 গ্রাম। এখানে আর কিছু আছে ভাই? দেখেন তো এখানে আর কিছু আছে? কিছুই নাই, একবারে সুন্দর পরিপাটি। এখন এই তোষকটা আপনাদেরকে আমি দেখাবো ওজন দিয়ে, ঠিক আছে? এই তোষকটা এখন আপনাদেরকে আমি একটু দেখাই। এটা আছে 12 কেজি 40 গ্রাম, এইটা 12 কেজি 40 গ্রাম, ঠিক আছে? এখন এইটাকে একটু আমি দেখাবো, ঠিক আছে? এটা তো 0 0 আছে এখন, ঠিক আছে? এটাও এখন 0 0 আছে। এখন এইটাকে আমি একটু ওজন দিয়ে দেখাই। এই যে দেখেন যে এইটা নিচে কিছু দিছি কিনা দেখেন, এটাও কিন্তু একবারে নিচে দেখেন মিটারে পরে রয়েছে কিন্তু, ঠিক আছে? এখন এটার আশেপাশেও কিছু নাই। এই যে সুন্দর পরিবেশটা খুবই সুন্দর, ঠিক আছে? কোনো হইচই আছে দেখেন তো? কোনো হইচই নাই। এখন এই যে মিটার দেখেন কতটুকু আছে, আছে আছে 11 কেজি 930 গ্রাম, মানে ওইটার থেকে এইটা আরও কম আছে। এই যে এই পাশে দেখেন 11 কেজি 930 গ্রাম, ঠিক আছে। তাহলে এখন আপনাদেরকে এখন তোষক দুইটাকে আপনি সুন্দর করে দেখেন যে আপনি কোনটা নেবেন, ঠিক আছে, আপনি কোনটা নেবেন দেখেন, দেখেন কোনটা নেবেন আপনি। একটু কাছে যে দেখান, ভাইদেরকে একটু দেখান যে তারা কোনটা নেবে। হ্যাঁ, এই তোষকটা কেমন দেখেন, হ্যাঁ পাঞ্চ করে। আর এইটা এটা দেখেন তো পাঞ্চ করে, এটা হচ্ছে নর্মাল তোষক, ঠিক আছে। এইটাও তুলা। এই জন্য আপনাদেরকে আমি একটা কথা বলি, খালি তুলা বেশি হলেই হবে না। ওই যে কাজে তুলাটা রয়েছে, ওই তুলাটা আছে কেন 35 টাকা কেজি, 35 টাকা কেজি। আর এই যে তুলাটা দেখতেছেন, এই ভিতরে যে তুলাটা রয়েছে, এর এক কেজি তুলার দাম 80 টাকা। আমরা বিভিন্ন সময় বলে থাকি যে আপনার 80 টাকা কেজি তুলা আমরা 70 টাকা করে দিচ্ছি। আমার প্রায় ভিডিওতে কিন্তু বলা আছে এই কথা, প্রায় ভিডিওতে বলা আছে 80 টাকা তুলো আমরা 70 টাকা করে দিচ্ছি, 10 টাকা করে ছাড়। এই আছে সেই মাল, ঠিক আছে। আপনি এবারে ঘুমালি আর মজাই মজা, শুধু পাঞ্চ করবে। আর এটা লাস্টিং, অনেক দিন লাস্টিং। আমাদের বিভিন্ন ভিডিও আপনি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমি সত্য বলি না মিথ্যা বলি। আর এই যে তোষকটা দেখতে পাচ্ছেন, এটা আমি ভালো বলি কোন কারণে, এটা হচ্ছে যাদের মাজায় প্রবলেম আছে তাদের জন্য ওইটা ভালো। তবে যারা আমাদের মতো যারা নরম বিছানায় ঘুমাতে পছন্দ করি, আমাদের জন্য এটা ভালো না, এটা কিছুদিন পরে শক্ত হয়ে যাবে, বুঝছেন। 35 টাকা দামের তুলা। আর আমার কাছে তুলা রয়েছে তোষকের জন্য, তুলা রয়েছে 35 টাকা, 50 টাকা এবং 80 টাকা। 80 টাকার যে তুলাটা, ওইটা আছে আমরা 70 টাকা করে সেল করি, 10 টাকা করে আমরা কম নেই অনলাইনের জন্য। আর এমনি সাধারণভাবে দোকানে যে সাধারণ ক্রেতা আছে তাদের জন্য 80 টাকায়, অনলাইন সার্ভিসের জন্য 70 টাকা, ঠিক আছে। তো আপনাদের আমি সব কিছু ভাঙ্গে চুরে আজকে আমি দেখালাম, বুঝালাম। এখন আসেন আমার কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে তোষক নিতে চান, ভালো মাল নিতে চান, তাহলে ভালো মালই পাবেন এবং ভালো টাকার ভালো মাল আমরা আপনাদেরকে দিব। সারা বাংলাদেশে আমাদের মাল সেল করতেছি আমরা, ঠিক আছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে আপনারা মাল নিতে পারবেন নিশ্চিন্তায়, কোনো দুই নাম্বারই। আমি 70 টাকা কেজি, 80 টাকা কেজি, আমি 70 টাকা করে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আমি এখানে আপনার 70 টাকা বলে 60 টাকা তুলে দিয়ে দেবো না। আপনারা আমাদের কমেন্টগুলো চেক করবেন, চেক করলে বুঝবেন যে আসলে আমি সঠিক বলি না মিথ্যা বলি, ঠিক আছে। সঠিক বলি না মিথ্যা বলি আপনারা দেখবেন।
দেখে তারপরে আমার কাছ থেকে মাল কিনে। আপনি আমাকে টাকা দিবেন, টাকাটা কি বাতাসে উড়ে আছে নাকি আপনার কাছে? আপনার কষ্টের টাকা আপনি জায়গা মতো কাজে খাটান, ঠিক আছে? এর একটা তোষক যদি আপনারা নেন তাহলে এর 1 কেজি তুলার দাম 80 টাকা, আমরা অনলাইনের জন্য 70 টাকা করে দিচ্ছি। আর এইটা যদি আমার কাছ থেকে নেন, আমি বলবো এটা নেওয়ার দরকার নাই, এই সাধারণ তুলা আপনার এলাকায় আপনি পাবেন, বুঝতে পারছেন? সাধারণ তুলা 35 টাকা, 40 টাকা এগুলা পাবেন, 50 টাকা তুলাও পাবেন। তো এই মাল পাবেন না আপনারা, এই মাল পাবেন না। এইটা খুবই ভালো মাল, এটা হচ্ছে আমাদের সব থেকে বেশি সেল হয় এই মালটা, ঠিক আছে? আর আমাদের ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা মাল সেল করে থাকি। আপনারা যদি আমাদের কাছে মাল নিতে চান তাহলে আপনার নিকটস্থ কোরিয়ারের ঠিকানা নিয়ে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করবো উত্তর দেওয়ার। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।